এই যে Hotel Nour Pem Residency Gangtok, এই হোটেলটা দেখুন বাইরে দিয়ে দেখাচ্ছি। এই বেডটা দেখুন, পুরো রুমটা এক সুন্দরভাবে দেখুন ডেকোরেশন করা রয়েছে। বেডটা একদম একদম ভালো মতো আপনাদের বেডটা এইভাবে দেখাচ্ছি। এখানে দুজন আর ওখানে একজন, 3 বেডেড রুম। এই দেখুন ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। নিচ থেকে দেখাচ্ছি, দেখুন নিচ থেকে দেখাচ্ছি, কোনো নোংরা পাবেন না। দেখুন কত সুন্দর ডেকোরেটেড ডাইনিং রুম। এই দেখুন সুন্দরভাবে সাজানো রয়েছে। বুফে সিস্টেমে এখানে এই ফেসিলিটি আছে এখানে, আর ওইখানে কিচেন আছে, ওখান দিয়ে সার্ভ হয়।
আর আমাদের রাঁধুনি তিনিও বাঙালি, আমরা সবাই কলকাতার। আপনি যদি মনে করেন যে আপনি বাইরে আসছেন, সিকিমে আসছেন, কি খাবো কি খাবো না, নিশ্চিন্তে আপনি আসতে পারেন আমাদের হোটেলে। আমরা সবাই বাঙালি, আমরা অতিথি আপ্যায়নে খুবই খুবই একেবারে আপনি মনে ভাববেন যে এটা আপনার বাড়িতে আছেন।
নমস্কার বন্ধুরা, আমি Sanjib Bala, travel with Sanjib Bala চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আছি এখন গ্যাংটক। আপনারা কি কেউ মানে বাজেট ট্যুর করতে চাইছেন গ্যাংটকের? একটা ভালো হোটেল, ভালো পরিষেবা, ভালো খাওয়া দাওয়া সব কিছু, সেরকম একটা ভালো হোটেলের খোঁজ দেবো। সেই হোটেলের রিসিপশনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। এই রিসিপশন থেকে আমি এই ভিডিওটা শুরু করছি। আর এই হোটেলের কি কি ফেসিলিটি আছে, কি কি মানে সুযোগ সুবিধা, এখানে যে খাওয়া দাওয়ার কোয়ালিটি সব কিছু সম্বন্ধে, আর রুম কোয়ালিটি তো থাকবেই, রিভিউ তো করে দেখাবোই আপনাদের, সব কিছুই আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি এই হোটেলের নাম কি। এই হোটেলের নাম হচ্ছে নূর প্রেম রেসিডেন্সি। নূর প্রেম রেসিডেন্সি এটা গ্যাংটকের যে প্রাণকেন্দ্র গান্ধীমার্গ, গান্ধীমার্গ থেকে 5 থেকে 7 মিনিট মাত্র দূরত্ব হাঁটা পথে আপনার যে। আর এই লোকেশান হচ্ছে এখানে ডেভেলপমেন্ট ট্যাক্সি স্ট্যান্ড আছে, তার ঠিক সামনেই হচ্ছে এই হোটেলটা। আর আপনারা যদি মনে করেন 5-7 মিনিট হাঁটতে অসুবিধা হচ্ছে, অনেকে হয় না এটা যে পাহাড়ি রাস্তা একটু চড়াই উতরাই থাকে, সেক্ষেত্রে এই ট্যাক্সি থেকে মাত্র 20 টাকার বিনিময়ে আপনি এই এমজি মার্গ যাতায়াত করতে পারবেন। ঠিক আছে, আর বাদ বাকি সব কিছু বলছি। আগে আমি এই হোটেলের বাইরে থেকে একটা শর্ট মানে রিভিউ করে দেখাচ্ছি এন্ট্রান্সটা কি কেমন আছে। যদিও আমি সন্ধ্যাবেলায় শ্যুটটা করছি, আমি বাইরে দিয়ে হয়তো অতটা দেখাতে পারবো না হোটেলের ভিউটা, তবুও অন্ধকারের মধ্যে দেখিয়ে দেবো। এন্ট্রান্স দিয়ে প্রবেশ করে আপনাকে সব কিছু দেখাচ্ছি। এই যে Hotel Nour Pem Residency Gangtok, এই হোটেলটা দেখুন বাইরে দিয়ে দেখাচ্ছি। এখন যেহেতু সন্ধ্যাবেলা শ্যুট করছি আপনাদের সেইভাবে হয়তো দেখাতে পাচ্ছি না। আর আরেকটা জিনিস দেখি, এই ঠিক সামনে রয়েছে, আমি সন্ধ্যাবেলা শ্যুট করছি বারবার বলছি, এই সামনেটাই হচ্ছে ডেভেলপমেন্ট ট্যাক্সি স্ট্যান্ড। এই দেখুন ট্যাক্সি স্ট্যান্ডের সামনেই এই হোটেলটি। আমি হোটেলের এই যে ভেতরে প্রবেশ করছি, এই যে এন্ট্রান্সটা এরকম, এই দেখুন ভেতরে প্রবেশ করছি।
এই যে ওপরে চলে এলাম, এই যে ওপরে যাওয়ার রাস্তা আছে, এখানে রুমগুলো এখানে আছে, ঠিক বা সাইডে আছে। এখানে দেখুন রিসিপশন আছে, আর এদিকে ডাইনিং এরিয়া আছে। আমি রিসিপশনে আসছি, তাই ডাইনিং এরিয়াটা আপনাদের আগে দেখিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ডেকোরেটেড ডাইনিং রুম, এই দেখুন সুন্দরভাবে সাজানো রয়েছে, একসঙ্গে অনেকজনের ক্যাপাসিটি আছে। আর এইদিকে দেখুন বুফে সিস্টেম আছে, এইটা বুফে সিস্টেমও এখানে এই ফেসিলিটি আছে এখানে। আর ওখানে কিচেন আছে, ওখান দিয়ে সার্ভ হয়। এই দেখুন ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। ওই দেখুন এখানে কত সুন্দরভাবে ডেকোরেটেড রুমটা, এই যে এই ডাইনিং প্লেসটা, ওই দেখুন কত সিনারি আঁকা রয়েছে। আর এই দেখুন এই দিকটা রয়েছে, এই যে রিসিপশন, দাদা সুমনদা বসে রয়েছেন, তাই তো ম্যানেজার সুমনদা, আমি আসছি আপনার কাছে। আর এখানে আছে বাবাইদা আছে, এনআরআই হোটেলটা চালায়। আর এখানে আছে দেখুন, এখানে গণেশ ঠাকুরের একটা ছবি আছে। যা যা আছে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদিকে একটা বড় একটা টিভি আছে, আপনারা এখানে ডাইনিংয়ে বসে খাওয়া দাওয়া করতে করতে এই টিভি দেখতে পারবেন। হ্যাঁ, এই যে রিসিপশনে যাচ্ছি, তা বলে দিচ্ছি। আর এটা দেখানো হয়নি, এই যে এন্ট্রান্সে এসে দেখুন একটা বসার জায়গা আছে, আপনারা যতক্ষণ না রুম রেডি হচ্ছে আপনারা এখানে বসে একটু বিশ্রাম নিয়ে নিতে পারেন। আর এই যেটা দেখালাম আপনাদের, এই যে বুফে সিস্টেমটা আপনারা যারা গ্রুপে আসবেন, গ্রুপে আসলে তাদের জন্য এই ফেসিলিটিটা হবে। এমনি যারা দুজন চারজন কিংবা দুটো তিনটে অল্প কজন আসছেন তাদের জন্য আপনাদের ডাইরেক্ট সার্ভ হবে। ঠিক আছে, আমি যা হোক আমি এই দাদার কাছে চলে এসেছি রিসিপশনে। ওনাদের হোটেলে যা যা ফেসিলিটি আছে উনি ভালো বলতে পারবে, ওনার কাছ দিয়ে জেনে নিই, আপনারা শুনে নিন, ঠিক আছে? হ্যাঁ, সুমনদার কাছে জেনে নেবো ওনাদের হোটেলে কটা রুম আছে, কি কি ফেসিলিটি আছে, কি কি ফেসিলিটি দিয়ে থাকেন গেস্টদের। দাদা একটু নিজের মুখে বলে দিন।
নমস্কার, আমি সুমন দাস বলছি। আমি নূরপূর্ণিমা হোটেলের একজন সদস্য। আমি বিগত প্রায় আমাদের এই হোটেল 18 বছর ধরে চালাচ্ছি। আমাদের এখানে প্রায় 16টা রুম আছে। এতে আপনার deluxe room, super deluxe room সব রকম ফ্যাসিলিটি পাবেন। আমাদের এখানে বাঙালি খানা, ফুড অ্যাভেলেবেল আছে, বাঙালি, চাইনিজ যেটাই বলেন সব অ্যাভেলেবেল হবে। আর আমাদের রাঁধুনি তিনিও বাঙালি, আমরা সবাই কলকাতার। আপনি যদি মনে করেন যে আপনি বাইরে আসছেন, সিকিমে আসছেন, কী খাবো কী খাবো না, নিশ্চিন্তে আপনি আসতে পারেন আমাদের হোটেলে। আমরা সবাই বাঙালি, আমরা অতিথি আপ্যায়নে খুবই খুবই একেবারে আপনি মনে ভাববেন যে এটা আপনার বাড়িতে আছেন। আপনি মনে করবেন না যে একটা পয়সা দিয়ে আসছি বা হোটেলে আসছি, তেমন কোনো ব্যাপার নেই। আমরা অতিথিদের মতো মনে করি না, নিজের ঘরের লোকের মতোই আমরা সেবা যত্ন সব কিছু হসপিটালিটি আমরা দিয়ে থাকি। হ্যাঁ, আর এখানে আপনি মার্কেটে যদি যেতে চান, আমাদের এখান থেকে মার্কেট হেঁটে আপনার 5 থেকে 7 মিনিট সময় লাগবে। ট্যাক্সি আমাদের হোটেলের নিচেই ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে আপনি 15-20 টাকা দিয়ে শেয়ার ট্যাক্সিতে অ্যাভেলেবেল, রাত্রে যত রাত্রি হোক আপনি এখানে গাড়ি ঘোড়া পেয়ে যাবেন। আর দ্বিতীয় কথা, আমাদের নিজস্ব আরও হোটেল আছে, লাচুংয়ে হোটেল আছে, লাচেনে হোটেল আছে, নিজস্ব ট্রাভেলস অফিস আছে, আমাদের দুটো গাড়ি আছে, সুমো গাড়ি, একটা জাইলো গাড়ি আছে, পেলিংয়ে হোটেল আছে, রাবাংলায় হোটেল আছে, গ্যাংটকে আমাদের দুটো হোটেল আছে, একটা নরপেম রেসিডেন্সি আর একটা হিমালয় রিট্রিট, দুটো আমাদের হোটেল আছে। আপনারা যদি গ্রুপ বুকিং করতে চান সেটাও অ্যাভেলেবেল হয়, স্কুল, গ্রুপ, অফিসিয়াল, কনফারেন্স।
আচ্ছা, আমি মাঝখানে একটু বলছি, যদি গ্রুপ বুকিংয়ে কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ অবশ্যই 100 বার গ্রুপ বুকিং আপনার স্পেশাল থাকে। আপনাদের কনফারেন্স যদি চান, আমাদের ডাইনিং, বড় ডাইনিং আছে, এখানে আপনারা কনফারেন্স করতে পারেন। হয় আমাদের তারপরে যারা ট্যুরে আসে তারা একটু নাচা গানা করতে চায়, সেই ফ্যাসিলিটিও পাবেন সব।
আচ্ছা, খুব ভালো কথা। এই রেটটা রিজনেবল রেট বলছেন শুনেছি আমি আপনাদেরকে, রেটটা কত থেকে চাই খাওয়া থাকা সমেত?
তো আমরা এগুলো অফ সিজনে আপনার ওই 800-900 এরকম থাকা খাওয়া দিয়ে পার হেড, হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন 800 টাকা থেকে আমরা দিয়ে থাকি।
মানে 800 টাকায় আপনি ফুডিং লজিং দিয়ে থাকেন, তাই তো?
এবার সিজনে সেটা যেরকম হয় সেটা আপনি ফোন করলে তখন আমাদের একটু রেটটা হাই থাকে।
খুব ভালো কথা।
হ্যাঁ, সিজনটাই আমাদের তখন একটু রেটটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে। তাহলে ম্যানেজার দাদার কাছ দিয়ে শুনে নিলেন এখানে কী কী ফেসিলিটি আছে, সব কিছুই তো হলো। এবার আসল জায়গাটা রুমটা কেমন সেটা দুই একটা রুম আপনাদের গিয়ে দেখাই, ঠিক আছে? তাহলে চলুন রুমের দিকে যাই। তাহলে নূরপেম রেসিডেন্সির আমি এখন 202 নম্বর রুমটা আপনার রিভিউ করে দেখাবো। এই যে 202 নম্বর রুম, এই দেখুন রুমটা আমি খুলে দিলাম। এই দেখুন বাইরে দিয়ে বেডটা দেখুন, পুরো রুমটা এক সুন্দরভাবে দেখুন ডেকোরেশন করা রয়েছে। বেডটা একদম একদম ভালো মতো আপনাদের বেডটা এইভাবে দেখাচ্ছি। এই দেখুন, এই যে বেডটা, দুটো বালিশ দেওয়া রয়েছে, এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, দুজনের বালিশ দেওয়া রয়েছে। আপনারা তিনজনও থাকলে থাকতে পারেন, সেক্ষেত্রে অসুবিধা হবে না, সেক্ষেত্রে আর একটা বালিশ দিয়ে দেওয়া হবে। আর এই দেখুন রুমটা ডেকোরেটেড, কত ডেকোরেটেড রুম। এই দেখুন ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন এখানে সুন্দর সিনারি দিয়ে করা রয়েছে, একদম ওয়েল ডেকোরেটেড রুম। আর ওখানে দেখুন একটা টি টেবিল দেওয়া রয়েছে, একটা জগ দেওয়া রয়েছে, দুটো গ্লাস দেওয়া রয়েছে। একদম সামনে দিয়ে আপনাদের ভালো মতো করে দেখাচ্ছি, এই দেখুন। আর এইদিকে ঘুরে গেলে দেখুন এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, ওইদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, আমি কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এখানে ওয়ার্ডরোব রয়েছে, আপনারা এনে আপনার লাগেজটাকে যেখানে রাখতে পারেন। এখানে হ্যাঙ্গার দেওয়া রয়েছে, জামা কাপড় টানাতে পারেন। রুমটা কত বড় রুম দেখুন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর বেডটা খুব অসাধারণ, আবার বলছি বেডটা খুব অসাধারণ বেড, আর খুব সুন্দর রুম এটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রুম এটা। আর এদিকে একটা দরজা আছে, এখানে একটা ব্যালকনি আছে। আমি আপনাদের বলেছি আমি সন্ধ্যাবেলা শ্যুট করছি, রাতের বেলা, দিনের বেলা হলে আর একটু ভালোভাবে হয়তো দেখাতে পারতাম। এইখানে দেখুন, এখানে দুটো চেয়ার দেওয়া রয়েছে, সুন্দর ডেকোরেটেড, কিন্তু অন্ধকারে অতটা ভালো দেখাতে পাচ্ছি না। এই যে বাইরে চেয়ার ব্যালকনি, আর এদিক দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতাম, পুরো ভিউটা পাবেন। রাত্রিবেলা ভিউ কতটা দেখতে পাচ্ছেন জানি না, আর চিকমিকি আলো জ্বলছে পুরো পাহাড়ের কোলে। আর এদিক দিয়ে সব পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউটা পাওয়া যায়, ঠিক আছে। যেহেতু রাতের বেলা, আর বলেছিলাম লোকেশন বাইরে থেকে দেখিয়েছিলাম, ওই দেখুন নিচে ট্যাক্সি স্ট্যান্ডের সামনেই এই হোটেলটা।
ঠিক আছে, এবার আমি রুমে প্রবেশ করছি। রুমটা ভালো মতো দেখুন, বাইরেটা যেহেতু রাতে শ্যুট করছি সেইভাবে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। যদি কখনো পরে যদি আপনাদের ডিমান্ড থাকে আমি দিনের বেলা একবার শ্যুট করে দেখিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এই রুমটা দেখালাম। ও একটা জিনিস বাদ হয়ে গেল, এই ওয়াশরুমটা যাবো। এই দেখুন ওয়াশরুমটা ওয়েস্টার্ন কমোড দিয়ে ওয়াশরুম করা, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন নিচ থেকে ফ্লোরগুলো দেখাচ্ছি, সবাই আগে এসে দেখে মানে ওয়াশরুমটা কেমন হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। বেশিরভাগ ক্ষেত্রে সবাই ডিমান্ড থাকে। দেখুন গিজার আছে, গিজার ফেসিলিটি, সবসময় গরম জল পাবেন, কোনো অসুবিধা হবে না। এখানে একটা বেসিন রয়েছে, এই দেখুন বেসিন রয়েছে, এখানে জলের ভালো স্পিড রয়েছে, আপনাদের জল নিয়ে কোনো সমস্যা নেই, এখানে জলের কোনো অভাব নেই। এখানে একটা মিরর রয়েছে, আর ওইখানে যেরকম শাওয়ার টাওয়ার যা থাকে, অ্যাডজাস্ট যা থাকে একটা স্ট্যান্ডার্ড ওয়াশরুমে বাথরুমে তা এখানে রয়েছে। তাহলে এই রুমটা আপনাদের দেখিয়ে দিলাম। আর একটা জিনিস বাদ পড়ে গেছে, এখানে টিভি রয়েছে আর ফ্রি ওয়াইফাই এখানে আছে, আপনারা এসে ইউজ করতে পারবেন। ঠিক আছে, তাহলে এই রুমটা দেখিয়ে দিলাম। আর একটা কোনো রুমে গিয়ে আপনাদের আরেকটা রুম রিভিউ করে দেখাচ্ছি। তাহলে 202 নম্বর রুমটা দেখালাম, এবার 201 নম্বর রুমটা আপনাদের একটু রিভিউ করে দেখাই। এই রুমটা দেখুন, এই যে বাইরে দিয়ে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর দুটো বসার জায়গা রয়েছে, এখানে একটা টিভি রয়েছে। আই দেখুন রুমটা দেখাচ্ছি, এই বেড, এই দেখুন বেডটা দেখুন, দুটো বড়, এই দেখুন দুটো, এখানে দুজন আর ওখানে একজন, 3 বেডেড রুম, কিন্তু আপনারা চাইলে 4জন থেকে 5জন থাকতে পারবেন। এখানে 3জন, ওখানে একজন, ভালো মতো থাকতে পারবেন। আর তার চেয়ে বড় কথা রুমটা আপনাদের ভালো মতো করে দেখাচ্ছি। এই দেখুন, এই যে বেডটা কত সুন্দর ডেকোরেটেড, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, টাওয়াল দেওয়া রয়েছে। এই দেখুন ডেকোরেটেড, কত সুন্দর ডেকোরেশন করা, পরিষ্কার পরিচ্ছন্ন। এইদিকে একটা রয়েছে, এখানেও একজন থাকতে পারবেন। এইখানে দেখুন এই যে দুটো বেডটা এই অ্যাঙ্গেল থেকে, ওই আমি ওই দিক থেকে চলে এলাম, ওই দাদা দাঁড়িয়ে রয়েছে সুমনদা, আর আমি এইখান দিয়ে দেখুন পুরো এটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাকে। আর এইখানে দেখুন কত বড় পর্দা, এই দিক দিয়ে দেখিয়েছি আপনাদের। এই দেখুন পর্দা দেওয়া, এই পর্দার পাশে কি আছে, এই দেখুন ভিউ রুম, কত বড় ভিউ রুম। এইখানে বড় জানলা, খোলামেলা। আর বারবার বলছি রাত্রিবেলা শ্যুট করছি, দিনের বেলা হলে হয়তো বাইরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারতাম। এখন রাতের দৃশ্য, বাইরেটা অন্ধকার, অত ভালো দেখাতে পারছি না। ঠিক আছে, তাহলে এই রুমটা মোটামুটি দেখিয়ে দিলাম। আবার দেখাচ্ছি, অনেক বড় রুম, অনেক বড় রুম। আপনারা যদি কয়েকজন গ্রুপে আসেন, আনন্দ ফুর্তি করতে চান, এই প্লেসটা অনেকটা বড়, সেই ব্যবস্থা আপনাদের সব করে দেবে। নাচা গানা বলেছে একদম, কীভাবে এন্টারটেইনমেন্ট করার জন্য যা যা লাগবে ওনারা সব রকমভাবে আপনাদের সাহায্য করবে। তাহলে কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগছে এই রুমটা অবশ্যই কিন্তু জানাবেন। এবার আমি ওয়াশরুমটা দেখাবো এর। এই দেখুন এই দিকটা, এই যে বেডটা, ওই যে বড় জানলাটা এটা, আর এই যে এইদিকে আছে ওয়াশরুম। এই দেখুন ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। নিচ থেকে দেখাচ্ছি, দেখুন নিচ থেকে দেখাচ্ছি, কোনো নোংরা পাবেন না। ওয়েস্টার্ন কমোড দিয়ে করা, ওপরে গিজার, আর এখানে দেখুন বেসিন।
বেসিনে গরম জল সবসময় অ্যাভেলেবেল, জলের স্পিডও খুব ভালো। আর এইদিকে একটা মিরর আছে। তাহলে ওয়াশরুমটাও দেখিয়ে দিলাম, আর রুমটা এই যে আরেকবার দেখাচ্ছি, বেডগুলো আরেকবার দেখাচ্ছি। আর এদিকে একটা ওয়ার্ড্রপটা দেখানো হয়নি আপনাদের, এদিকে ওয়ার্ড্রপ আছে। সব রুমেই এরকম ফেসিলিটি আছে। তাহলে এই রুমটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর রুমটা যদি ভালো থাকে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, দেখে ওই নাম্বারে ফোন করে বুকিং করুন। আর বুকিং করে ওই সময় কি রেট চলছে সেটা জেনে নিন। আর এনারা বলে দিয়েছে এনাদের এই হোটেল ছাড়াও আরও হোটেল আছে, এনাদের লাচেন, লাচুং, পেলিং সব জায়গায় হোটেল আছে। আপনারা নিজের ইচ্ছা মতো প্যাকেজ এনাদের সাথে কথা বলে প্যাকেজ করে এই গ্যাংটকটা, এই সিকিমটা ভ্রমণ করুন, ঠিক আছে? তাহলে আর কোনো যদি রুম থাকে দেখাই, না হলে আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তাহলে আর একটা রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কাপল রুম বলছি এনাদের। এই দেখুন এইখানে প্রবেশ করছি, এটা 401 নম্বর রুম। 401 নম্বর রুমে আমি প্রবেশ করছি। রুম থেকে বাইরে দিয়ে দেখুন বেডটা দেখাচ্ছি, কত সুন্দর বেড। এনাদের প্রত্যেকটা হোটেল মানে রুমের বেডগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, রুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন কাপল রুম, এই দেখুন দুটো বালিশ দেওয়া রয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে। এই যে আমি এইভাবে দেখাচ্ছি আপনাদের, আবার বলছি বারবার আমি রাত্রিবেলা শ্যুট করছি, সেই জন্য হয়তো লাইটের একটু প্রবলেম হতে পারে, কিন্তু দেখুন রুমটা, বেডটা দেখলে বুঝতে পারবেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, টাওয়াল দেওয়া রয়েছে, টয়লেট সোপ দেওয়া রয়েছে, আবার এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে যদি বেশি ঠান্ডা লাগে আপনাদের। আর এই রুমটার বিশেষত্ব হচ্ছে খুব খোলামেলা। এই যে এই বড়টা দেখছেন পুরোটাই জানলা, এই দিকে জানলা, পুরো খোলামেলা কাপল রুম। আপনারা কাপল রুম যারা কাপল আছে তারা বুক করতে পারেন, কিংবা এখানে দুজন থাকতে পারবেন ভালো মতোভাবে। আর আপনাদের বলেছি এইদিকে বাইরের ভিউটা দেখা যায়। আমি রাতের বেলা কতটা দেখাতে পারছি আমি জানি না আপনাদের, আমি জানলাটা খুলে তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি রাত্রির বেলা গ্যাংটকের ভিউ। এই দেখুন, আমি জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, একদম রাতের জোনাকির মতো আলো জ্বলছে একদম প্রত্যেকটা ওই পাহাড়ে, দূরের পাহাড়ে দেখা যাচ্ছে। আর এইখানে শুয়ে শুয়ে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, বাইরের পাহাড়ের প্রকৃতির ভিউটা দেখতে পারবেন ঘরে শুয়ে শুয়ে বসে বসে। তার জন্য দেখুন এখানে দেখুন সুন্দর বসার জায়গা দেওয়া রয়েছে, এখানে একটা বসার জায়গা দেওয়া রয়েছে, আর একটা এইখানে বসার জায়গা দেওয়া রয়েছে, সুন্দরভাবে ডেকোরেটেড। আর পাশে একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপে আপনারা কিছু যা কিছু নিয়ে আসবেন, লাগেজ টাগেজ রাখতে পারেন। আর এবার আরেকটা জিনিস দেখানো হয়নি, এই ঢুকে দেখুন এইদিকে এই যে একটা সুন্দর ওয়ালে প্রত্যেকটা রুমে আমার খুব ভালো লাগছে। এই দেখুন সুন্দরভাবে ডেকোরেশন করা, সুন্দর ডেকোরেশন করা এই ওয়ালটা রয়েছে। আর এখানে ড্রেসিং টেবিল রয়েছে, ওখানে টিভি রয়েছে, আর সব। আর বলেছি ওয়াইফাই ফ্রি আছে। তাহলে এবার বাকি রইল ওয়াশরুম। ওয়াশরুমটা আমি যাচ্ছি, ওয়াশরুমটা দেখুন প্রত্যেকটা রুমে ওয়াশরুমই এই দেখুন ওয়েস্টার্ন কোমর দিয়ে করা, বেসিন লাগানো, এখানে মিরর লাগানো, আর অবশ্যই গিজার আছে, গরম জল নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল সব সময় 24 ঘন্টা গরম জল এখানে পাবেন। ঠিক আছে, এই রুমটা দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে এই ভিডিও ডেসক্রিপশনে আমি ফোন নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যদি ভালো লাগে রুমটা দেখে তাহলে আপনারা বুকিং করতে পারেন। এমনকি সিকিমের যে কোনো প্যাকেজের জন্য এই নাম্বারে বুকিং করতে পারেন। এনারা সব কিছু প্রোভাইড করে দেবে, গাড়ি থেকে সব কিছু। আপনারা শুধু নেমে এনজেপি স্টেশনে নামবেন, তারপরে সব দায়িত্ব এনাদের। শুধু ফোন করুন একবার। দেখুন, আপনি একবার যদি না আসেন তাহলে তো বুঝতে পারবেন না এনাদের পরিষেবা কেমন। ঠকলে একবার ঠকবেন, আমি বলছি আপনারা একবার এসে দেখুন, আপনারা নিরাশ হবেন না। ঠিক আছে, তাহলে এইখানে এই রুমটা দেখিয়ে আমার ভিডিওটা শেষ করছি। আর ভিডিও ডিসক্রিপশনের সব ডিটেলস আপনাদের দিয়ে দিচ্ছি। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ঠিক আছে, আর অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।